বন্ধুরা, শীতে বা গরমে এইভাবে যদি হেয়ারকে যত্ন করতে পারি তাহলে চুলের স্বাস্থ্য উজ্জ্বল বাড়বে, সৌন্দর্য বাড়বে এবং তার সাথে সাথে চুলের regrowth আনতে সাহায্য করবে, চুলের গোড়া শক্ত করবে। তা চলো দেখে নেওয়া যাক ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন ভিডিও দেখার জন্য। তা দেখো, প্রথমে এর জন্য আমরা এখানে ব্যবহার করছি কাঁচা পেঁয়াজ। যে ছোট ছোট কাঁচা পেঁয়াজগুলো হয় না, যে মুটি পেঁয়াজ বলে অনেকে, বা যে ছোট ছোট থাকে যে পেঁয়াজগুলো পেঁয়াজের মধ্যে, সেই পেঁয়াজ নিয়ে নেওয়ার চেষ্টা করবে। চুলের গ্রোথ অনুযায়ী তোমরা এখানে চারটে হোক, পাঁচটা হোক, বা যেরকম চুল তোমাদের সেইভাবে তোমরা এখানে নিয়ে নেবে। নেওয়ার পর পেঁয়াজগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে যদি তোমরা হেয়ারটাকে সপ্তাহে একদিন করে যত্ন করতে পারো তাহলে কিন্তু দারুণভাবে তোমাদের হেয়ারটা সৌন্দর্য বেড়ে যাবে এবং স্বাস্থ্য উজ্জ্বল হয়ে উঠবে। দেখো, এরপর আমরা এই পেঁয়াজটাকে টুকরো টুকরো করে একটি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এই পেস্টটা দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমরা একটি বাটিতে আমরা জুসটা বের করে নেব, এই পেঁয়াজের জুসটাকে বের করে নেব। এটি কিন্তু আমাদের দারুণভাবে হেয়ার গ্রোথ আনতে সাহায্য করে পেঁয়াজ, এবং চুলের গোড়াও শক্ত করে। দেখো, এরপর আমরা এখানে অ্যালোভেরা নিয়ে নিয়েছি। অ্যালোভেরাটাকে সদ্য কাটলে সঙ্গে সঙ্গে জলের মধ্যে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবে। দেখতেই পাচ্ছ ভিজিয়ে রাখার ফলে এর মধ্যে থেকে একটা আঠা বেরিয়ে আসে, সেই আঠাটাকে জলটা কিন্তু একদম হলুদ হয়ে যায়, এরকম কিন্তু হলুদ রঙের হয়ে যাবে। তোমরা ইনস্ট্যান্ট ব্যবহার করবে না, তোমাদেরকে এটা কিন্তু আমি বলে দিলাম, তোমরা রেখে দেবে কেটে কিছুক্ষণ। দেখো, এরপর আমরা ভালো করে অ্যালোভেরার কাঁটাটাকে ছাড়িয়ে নেব, নিয়ে এর উপরে পাতাটাকে আমরা কেটে নেব। বন্ধুরা, এটা তোমরা ব্যবহার করার ফলে দারুণভাবে তোমাদের চুলের গ্রোথ আসবে এবং চুল যাদের প্রচণ্ড পরিমাণে জট বা একদম তেলচিটে ভাব ছাড়াতে পারে না, তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করে দারুণভাবে ফল পাবে এবং চুলটাকে এত সফট এবং নরম, তার সাথে সাথে সিল্কি ভাব করে দেবে দারুণভাবে। তোমরা এটা একবার ব্যবহার করার ফলে দেখতে পাবে চুলের সৌন্দর্য এবং চুলের স্মুথনেস। তা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরার ভিতরের অংশটা, আর তারপরে নিয়ে নিচ্ছি একটি ডিম। যে একটি ডিম তোমরা এখানে ব্যবহার করবে, আর এই কুসুমটা তোমরা বাদও দিতে পারো যদি তোমরা পছন্দ না করো, আর এর মধ্যে দিয়েও দিতে পারো। এর মধ্যে ভিটামিন, মিনারেল সব কিছু কিন্তু এই ডিমের মধ্যে রয়েছে। এবার এই দুটিকে আমরা ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমাদের পেস্টটা কিন্তু হয়ে গেছে। এবার একটি বাটিতে আমরা এটাতে ঢেলে নেব।
তোমরা কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী এটা নিয়ে নেবে, তোমাদের চুলের গ্রোথ অনুযায়ী। তা দেখতেই পাচ্ছ আমার কিন্তু পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা কি কি জিনিস মিক্স করব সেটাই এবার দেখা। চলো প্রথমে আমরা এখানে ব্যবহার করছি পাতিলেবু। যাদের প্রচণ্ড পরিমাণে খুশকি আছে বা এই শীতের জন্য প্রায় সবাইয়ের খুশকি বেড়ে গেছে, তাই অবশ্যই তোমরা এই পাতিলেবুটা ব্যবহার করবে। এখানে একটি পাতিলেবু ব্যবহার করে নিয়েছি। তারপরে যে জুসটা করে রেখেছিলাম পেঁয়াজে, সেই জুসটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে ব্যবহার করব একটি নতুন জিনিস। দেখো এটা কি বলো তো, এটা কিন্তু আমলকি গুঁড়ো। এখানে তোমরা কাঁচা আমলকিও পেস্ট করে দিয়ে দিতে পারো। এটা কিন্তু আমি শুকিয়ে রেখেছিলাম, রেখে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি, সেটা আমি এখানে ব্যবহার করছি। এটা কিন্তু তোমরা এইভাবেও করে রাখতে পারো। ডেলি ডেলি বলতে তোমরা সপ্তাহে একদিন করে এটা ব্যবহার করো, দারুণভাবে তোমাদের চুলের স্বাস্থ্য উজ্জ্বল বেড়ে যাবে, চুলের যে কোনো রকমের সমস্যা দূর হয়ে যাবে এবং চুলটাকে ঝলমলে তৈরি করে দেবে। এটা দেখতেই পাচ্ছ আমার কিন্তু রেডি হয়ে গেছে। এর মধ্যে আরও একটি জিনিস এখনও অ্যাপ্লাই করব। চলো দেখো, প্রথমে আমরা এর মধ্যে মাখার আগে অবশ্যই নারকেল তেল ব্যবহার করে নেবে, কোকোনাট অয়েল। দেখতেই পাচ্ছ এখন আমার পুরোপুরি কমপ্লিট। এবার আমরা হেয়ারে এটা অ্যাপ্লাই করব। দেখো এটা যখন তোমরা হেয়ারে ব্যবহার করবে তখন কিন্তু হেয়ারে কোনো রকম ভাঁজ যাতে না আসে সেই রকমভাবে করার চেষ্টা করবে। দেখো বন্ধুরা, অনেক সময় তোমরা বের হও, ওকেশান বাড়ি যাও, তখন কিন্তু অনেকেই কী করো বলো তো, স্ট্রেটনিং করো তো, সেই সময় সেই দিনেই তোমরা যদি এটা ব্যবহার করতে পারো, ব্যবহার করে এমনি সময় তো করছো, যখন তোমরা কোনো ওকেশান বাড়ি যাচ্ছ এইভাবে ব্যবহার করবে। আমি তোমাদের একটা টিপস বলে দিচ্ছি, তোমরা এটা যখন ব্যবহার করবে, চুলে যেইভাবে স্ট্রেটনিং করে দেখেছো, স্ট্রেটনিংয়ে যেরকম টেনে টেনে হেয়ারটাকে একদম নিচের দিকে সোজাভাবে রেখে দেয়, সেইভাবে যদি তোমরা এটা লাগিয়ে টান টান করে রেখে দিতে পারো, কেউ যদি তোমাদের এটা লাগিয়ে দেয় তাহলে কিন্তু দারুণভাবে তোমাদের যেমন স্ট্রেটনিং করলে সৌন্দর্য বেড়ে যায় একটা, সেই রকম কিন্তু তৈরি হয়ে যাবে। তোমরা শ্যাম্পু করার পর তোমরা দেখতে পাবে চুলের একটা সৌন্দর্য এবং স্ট্রেটনিং ভাব চলে এসেছে চুলের মধ্যে। এইভাবে স্ট্রেট করে করে চুলটাকে রেখে দেবে, কোনো রকম ভাঁজ ফেলবে না চুলের মধ্যে। দেখো তোমরা এইভাবে করে একবার ট্রাই করে সুন্দর কিন্তু চুলটা তোমাদের স্ট্রেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এটা লাগানো হয়ে গেছে। এইভাবে আমরা চুলের মধ্যে কোনো ভাঁজ দেবো না, পাকিয়ে রেখে দেবো না, এইভাবে সোজা করে রেখে দেবো। আর এটা আমরা রেখে দেবো আধ ঘন্টা থেকে 1 ঘন্টা এইভাবে রেখে দেবো। দেওয়ার পর আমরা চুলে ভালো একটি শ্যাম্পু দিয়ে চুলটাকে ওয়াশ করে নেব। দেখো আমার চুলটা কিন্তু ওয়াশ করা হয়ে গেছে। আমার কিন্তু কার্লি হেয়ার, কতটা একদম স্মুথ এবং দারুণভাবে চুলটা কিন্তু স্ট্রেট এবং ঝরঝরে টাইপের তৈরি হয়ে গেছে। এবার আমরা এখানে কি অ্যাপ্লাই করছি বলো তো? এটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি। এটা কিন্তু হেয়ার সিরাম। এটা তোমরা homemade ভাবে বাড়িতে তৈরি করে কিভাবে নেবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এটা তোমরা, তবু আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে এটা কিন্তু মেথি যে ভিজিয়ে রাখি যে জলটা, সেই জলটা এখানে আমরা একটা স্প্রে বোতলে ঢেলে রেখে দিয়েছি। এটা আমরা যখনই এই শ্যাম্পু করব বা এটা করব, যখনই আর কি শ্যাম্পু করব তখনই এই হেয়ার সিরামটা ব্যবহার করব। এর ফলে আমাদের দারুণভাবে স্বাস্থ্য উজ্জ্বল বাড়বে, তার সাথে সাথে হেয়ার গ্রোথ বাড়াতে এবং চুলটাকে শক্ত মজবুতি করতে সাহায্য করবে। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, চুলের কতটা সৌন্দর্য বেড়েছে এবং কতটা স্ট্রেটনিং মনে হচ্ছে দেখে, চুলটা কতটা ঝরঝরে স্মুথ একটা ভাব চলে এসেছে। বন্ধুরা তোমরা এটা একবার ট্রাই করলে তোমরা নিজেরা এর ফলাফল বুঝতে পারবে। তাই বলছি বন্ধুরা, তোমরা এটা একবার ট্রাই করে দেখো, দারুণভাবে তোমরা রেজাল্ট পাবে। চুলের যে কোনো রকম সমস্যা তোমাদের দূর হয়ে যাবে। তা বন্ধুরা এটা আজকে তোমরা ট্রাই করে দেখো। আজ তাহলে এই পর্যন্ত ভিডিওটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।